প্রিয় বন্ধুরা, সবার প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান ও অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য, এবং সেই যে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি মামলা, সেই মামলায় কিন্তু একটা বড় স্বস্তি পেল রাজ্য সরকার। কি সেই স্বস্তি, সেটাই আমি আলোচনা করব। বিস্তারিত ভিডিওটি দেখবেন এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। তো এ ব্যাপারে প্রতিবেদন করেছে প্রতিদিন অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেখানে হেডলাইন যেটা করা হয়েছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। সেখান থেকে আমি কিছু বিষয় পড়ব এবং আলোচনা করব। আচ্ছা, এসএসসি মামলায় জরুরি হস্তক্ষেপে না হাইকোর্টের, এসএসসি নিয়োগে আর রইল না বাধা। অর্থাৎ এসএসসির যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, এসএসসির যে নতুন করে নিয়োগ করতে হবে, যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, মানে রায় দিয়েছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরে, যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে নিয়োগ একবার কমপ্লিট করতে হবে। তারপর রাজ্য সরকার কিছুদিন আগে বিজ্ঞপ্তি দিয়েছিল, কিন্তু সেই বিজ্ঞপ্তিতে কিছু নিয়মকে প্রশ্ন তুলে আবার কিন্তু হাইকোর্টে মামলা হয়। সেই মামলায় অর্থাৎ এসএসসির মামলায় জরুরি হস্তক্ষেপে না হাইকোর্টের, যারা মামলা করেছিল যে জরুরি ভিত্তিতে এটা শুনানি হোক, কিন্তু হাইকোর্ট জানান দিল যে এসএসসি মামলায় জরুরি হস্তক্ষেপে না হাইকোর্টের, এসএসসি নিয়োগে আর রইল না বাধা। প্রতিবেদন প্রতিদিন অনলাইন যেটা প্রতিবেদনের হেডলাইন করেছে যে এসএসসি মামলায় জরুরি হস্তক্ষেপে না হাইকোর্টের, এসএসসি নিয়োগে আর রইল না বাধা। গত তিরিশেই মে জারি হওয়া সরকারি বিজ্ঞপ্তি নিয়ে মামলা দায়ের হয়েছিল। এসএসসিতে নিয়োগ মামলায় বড়সড় স্বস্তিতে রাজ্য সরকার। কিসেই স্বস্তি? গত তিরিশে মে নতুন করে শিক্ষক নিয়োগের জন্য জারি করা বিজ্ঞপ্তিতে ত্রুটি উল্লেখ করে দায়ের হওয়া মামলায় জরুরি ভিত্তিতে শুনানির আবেদনে না বলল কলকাতা হাইকোর্ট, যে না, ও জরুরি ভিত্তিতে শুনানির কোনো প্রয়োজন নেই। যেটা আর কি গত তিরিশে মে নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল, তাতে অনেকে অনিয়ম বেনিয়ম বা ত্রুটি উল্লেখ করে মামলা দায়ের করে দিয়ে জরুরি শুনানির আবেদন করেছিল। কলকাতা হাইকোর্ট বলে দিল যে না, জরুরি শুনানির কোনো প্রয়োজন নেই। আর যার ফলে আর কিন্তু নিয়োগে আর কোনো বাধা আপাতত রইল না। নিয়োগের যে পদ্ধতি, নিয়োগের যে অগ্রগতিতে তার কিন্তু আর কোনো বাধা রইল না। ষোলোই জুন থেকে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করতে পারবে সংশ্লিষ্ট দপ্তর, ষোলোই জুন থেকে। দু হাজার ষোলো সালে এসএসসিতে এসএসসিতে নিয়োগে গোটা প্যানেলটি সাংবিধানিক অসাংবিধানিক আখ্যা দিয়ে অসাংবিধানিক আখ্যা দিয়ে বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। মানে দু হাজার ষোলো সালে যে এসএসসির নিয়োগের গোটা প্যানেলটি অসাংবিধানিক আখ্যা দিয়েই কিন্তু বাতিল করে দিয়েছিল দেয় সুপ্রিম কোর্ট। যার জেরে পঁচিশ হাজারেরও বেশি, অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের বেশি শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরির একবারে হঠাৎ করেই বাতিল হয়ে যায়। সুপ্রিম কোর্টের নির্দেশেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে রাজ্য সরকার এবং এসএসসি। জারি হয় নতুন করে আবার বিজ্ঞপ্তি, নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়, কিন্তু তাতে বেশ কয়েকটি ত্রুটি বা অনিয়মের কথা উল্লেখ করে বিরোধিতা করে চাকরি প্রার্থীদের একাংশ তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে বা মামলা দায়ের হয়। আইনজীবী ফেরদৌস শামীম, তরুণজ্যোতি তেওয়ারিদের আবেদন ছিল যে মামলাটির জরুরি ভিত্তিতে শুনানি হোক, মানে যে মামলাটি হয়েছিল, যে অনিয়ম বেনিয়ম বিজ্ঞপ্তি যেটা জারি করেছে তাতে কিছু অনিয়ম রয়েছে, বেনিয়ম রয়েছে, সেটা প্রশ্ন তুলে আইনজীবী ফেরদৌস শামীম, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারিদের আবেদন ছিল যে মামলাটি জরুরি ভিত্তিতে শুনানি হোক। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফেরদৌস শামীম সোমবার আদালতের দৃষ্টি আকর্ষণ করে অভিযোগ করেন, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে সুপ্রিম কোর্ট, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এসএসসির নতুন বিজ্ঞপ্তিতে অনেক বিধিতে পরিবর্তন আনা হয়েছে। মানে তাদের মামলা করার মূল যে পয়েন্ট সেটা হচ্ছে যে এসএসসি যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে অনেক পরিবর্তন আনা হয়েছে, এটাই তাদের কিন্তু মূল পয়েন্ট, মানে মামলা যারা করেছেন তাদের। এই বিজ্ঞপ্তিতে দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির দু হাজার ষোলো সালের এই বিজ্ঞপ্তি দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়, অর্থাৎ দু হাজার ষোলো সালের যে নিয়ম ছিল বিজ্ঞপ্তিতে, সেই বিজ্ঞপ্তির যে নিয়ম পদ্ধতি ছিল, এখনকার যে নিয়ম নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু একই রকম নয়, অর্থাৎ অনুরূপ নয়। নতুন এই বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম বদল হলে বঞ্চিত প্রার্থীদের সুযোগ আরও কমে যাবে। আর যে নিয়ম বদল করা হয়েছে এই নিয়ম বদলের ফলে বঞ্চিত যারা চাকরি প্রার্থী তাদের আরও সুযোগ কমে যাবে, এটাই কিন্তু অভিযোগ করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফেরদৌস শামীম। সোমবার শুনানিতে সওয়াল জবাব শেষে সেই আবেদন খারিজ করে দিলেন হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। কিন্তু শুনানিতে এই যে আইনজীবী ফেরদৌস শামীম মহাশয়ের যে সওয়াল জবাব, সেই সওয়াল জবাব কিন্তু সোমবার শুনানির শেষে খারিজ করে দিলেন হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি সৌগত ভট্টাচার্যের মন্তব্য, আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলুক, আপাতত স্বাভাবিকভাবে চলুক যেভাবে চলছে।
এর মধ্যে ফের কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে তখন আদালত বিষয়টি দেখবে। আপাতত চলুক, যদি এর মধ্যে আর কোনো সমস্যা হয়, কোনো অসুবিধা হয়, তখন আদালত বিষয়টি দেখবে। অন্যথায় আগামী জুলাই মাসে এই মামলা শুনবে উচ্চ আদালত। যদি তেমন কিছু না ঘটে, মানে কোনো অসুবিধা বা সমস্যা না হয়, তাহলে আপাতত চলুক নিয়োগ প্রক্রিয়া যেভাবে চলছে। যদি কোনো সমস্যা না হয় তাহলে এইভাবেই চলুক, কোনো অসুবিধা না হলে তাহলে আগামী জুলাই মাসেই এই মামলাটি উচ্চ আদালত শুনবে। যদি এর মধ্যে কোনো সমস্যা বা কোনো অসুবিধা না হয় তাহলে আগামী জুলাই মাসেই এই মামলাটি শুনবে আদালত। কিন্তু এটাই জানিয়ে দিয়েছে, অর্থাৎ জরুরি শুনানির যে আবেদন, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির যে বক্তব্য ছিল, মানে চাকরি বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির আবেদন, আইনজীবী ফিরদৌস শামীম তাদের যে আবেদন যে না জরুরি ভিত্তিতে শুনানি হোক, রাজ্য যে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে বেশ কিছু নিয়মের পরিবর্তন ঘটেছে। আমরা কি পরিবর্তন ঘটেছে সেটা আমি একাধিক ভিডিওতে আগে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন যে কি কি নিয়মের পরিবর্তন করেছে রাজ্য সরকার এবার। এবং সেই পরিবর্তন করার ফলে যেটা ফেরদৌস শামীম আইনজীবী বলছেন যে বঞ্চিত চাকরি প্রার্থীদের সুযোগ আরও কমে যাবে, তাই এই মামলাটি দ্রুত শুনানি করা হোক। শুনানি করে একটা কোনো একটা আবেদন তারা রাখছেন যে কোনো একটা নির্দেশ বা রায় দেওয়া হোক, তাদের আবেদন যেটা। কিন্তু হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি বলেছেন, তিনি খারিজ করে দিয়েছেন যে না, আদালতের প্রাথমিক পর্যবেক্ষণ, হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের পর্যবেক্ষণ যেভাবেই চলুক, এর মধ্যে কোনো অসুবিধা বা কোনো সমস্যা যদি না হয়, মানে সমস্যা তৈরি হলে তখন আদালত বিষয়টি দেখবে, আর যদি না হয় তাহলে জুলাই মাসেই এই মামলা শুনবে। আগামী শুনানি অর্থাৎ জুলাই মাসে হবে। তবে নির্দিষ্ট দিন স্থির হলে সেটাও আমি জানিয়ে দেবো আপনাদের প্রিয় বন্ধুরা। আর আপনারা কি মনে করেন যে এই যে মামলাকারীদের আবেদন যেটা হাইকোর্ট আপাতত যে খারিজ করে দিল, সেক্ষেত্রে কি মনে হয় যে বঞ্চিত চাকরি প্রার্থীরা, ফেরদৌস শামীম যেটা বলছেন, তাদের সুযোগ আরও কমে যাবে, সেটা কি সত্যিই কমে যাবে? বা রাজ্য সরকার যে নতুন যে নিয়ম করেছে নিয়োগের ক্ষেত্রে, সেটা কি সত্যিই বঞ্চিত চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কোনো অসুবিধা বা সুযোগ কমে যাবে, যেটা আদালতে আবেদন করেছে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা? আপনাদের কি মনে হয় প্রিয় বন্ধুরা এ বিষয়ে? অবশ্যই আপনাদের মতামত জানাবেন প্রিয় বন্ধুরা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, মতামত জানাবেন। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মহান সৃষ্টিকর্তা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রতি তা মহান সৃষ্টিকর্তার ভালোবাসা বর্ষণ হোক সবার উপরে এবং সবার মঙ্গল করুন মহান সৃষ্টিকর্তা, এই কামনা করি। সবার জন্য শুভকামনা।